আমরা এখন বোহাই সিতে। আজকে সমুদ্র সাংঘাতিক উত্তাল। গতকালকের ভিডিওতে আমি আপনাদেরকে বলছিলাম আজকে আমাদের ওয়েদার খারাপ হওয়ার কথা, ওয়েদার ফোরকাস্ট অনুযায়ী যথারীতি তাই, এবং যতটুকু আমাদের ওয়ার্নিং ছিল তার থেকে আরও বেশি খারাপ। এখন পাঁচ থেকে ছয় মিটারের সোয়েল আসতেছে, ঢেউ আসতেছে এক একটা পাঁচ থেকে ছয় মিটার। আর এর মধ্যে প্রচণ্ড ঠান্ডা, একে তো বাতাস, এর মধ্যে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আর এর মধ্যে আবার বৃষ্টি। সব মিলিয়ে মানে আবহাওয়া প্রতিকূল হতে যা যা দরকার সব কিছু এখন আছে। আমাদের গন্তব্যে পৌঁছাতে এখনো প্রায় আড়াইশো নটিক্যাল মাইল, এর মধ্যে একেবারে শেষ সময়ে এসে এইরকম সাগর উত্তাল। বোহাই উপসাগর, এটা সাগরও না, এটা একটা উপসাগর। বোহাই উপসাগর যে এত উত্তাল হতে পারে এটা আমার ধারণা।